এক লক্ষ ভুতুড়ে ভোটারের খোঁজ পাওয়া গিয়েছে বলে নির্বাচন কমিশন সূত্রে খবর। এই ভোটারদের কেউ খুঁজেই পায়নি, ছবি দেখেও কেউ চিনতে পারেনি এরা কারা, কোথাও উধায় কোথাও কোথায় উধাও উধাও হয়ে গেলেন, কিভাবে ভোটার কার্ড পেলেন তারা। গতকাল কমিশন জানিয়েছে যে বিহারে ভোটার তালিকা সংশোধনে বাদ পড়তে চলেছে অন্তত ছাপ্পান্ন লক্ষ ভোটারের নাম। বিধানসভা পিছু গড়ে তেইশ হাজার নাম বাদ পড়তে পারে। এই বাদ পড়া নামগুলির মধ্যে অন্তত কুড়ি লক্ষ মৃত ভোটার, আঠাশ আঠাশ লক্ষ ভোটার এখন আর বিহারের স্থায়ী বাসিন্দা নন। সাত লক্ষের নাম একাধিক ঠিকানায় ভোটার তালিকায় রয়েছে, এমনটা খবর নির্বাচন কমিশন সূত্রে। কমিশন সূত্রে আরো খবর, পনেরো লক্ষ ভোটার ফর্ম নিয়েও জমা দেননি। এর আগে বিহারে বাহান্ন লক্ষ তিরিশ হাজার একশো ছাব্বিশ জনের নাম বাদ যাচ্ছে বলে জানিয়েছিল নির্বাচন কমিশন। আমরা সংসদের ছবি আপনাদের সামনে দেখিয়েছি, সংসদের বাইরে বিরোধীদের একজোট হয়ে প্রতিবাদ। এইবার Bihar বিধানসভার ছবি দেখাবো। ধারাবাহিকভাবে সেখানেও কিন্তু প্রতিবাদ দেখাচ্ছে আরজেডি সহ বিরোধীরা। মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের উত্তর তারা চাইছেন, জবাব তারা চাইছেন। আর সেই আবেদনে একেবারে কালো পোশাক হাতে কালো পোশাক পরে আরজেডি সহ অন্যান্য বিরোধীরা তারা Bihar বিধানসভার সামনে প্রতিবাদে একজোট হলেন। শুধুমাত্র প্রতিবাদ নয়, এই প্রতিবাদ কার্যত রণক্ষেত্র চেহারা নিল বিহারের রাস্তায়, যখন কংগ্রেসের ছাত্র সংগঠন, ছাত্র সংসদ তারা এই এসআইআর এর বিরুদ্ধে প্রতিবাদ দেখাচ্ছেন। পরিস্থিতি সামাল দিতে জল কামান ব্যবহার করতে হলো পুলিশকে। এখন ভোটার তালিকায় এই যে বিশেষ সংশোধনী চলছে, সেটা যদি কোনো রাজনৈতিক উদ্দেশ্যে করা হয়ে থাকে তাহলে সেটা বিপজ্জনক, বলছেন সুজন চক্রবর্তী।
নির্বাচন কমিশন জানাচ্ছে যে বিহারে অন্তত ছাপ্পান্ন লক্ষ ভোটার বাদ পড়তে চলেছে।
ভুতুড়ে ভোটার, এক লক্ষ এমন ভোটার যাদেরকে কেউ ছবি ছবি দেখে চিনতে পারছে না। তাহলে নির্বাচন কমিশন প্রথমে এটা মান্য করুক যে আমাদের দেশের ভোটার তালিকা যার পরিপ্রেক্ষিতে স্বচ্ছ ভোট, এই ক্ষেত্রে নির্বাচন কমিশন যে দাবি করুক না কেন সেটা যথাযথ নয়। ইন্টেন্সিভ রিভিশন করুক, কিন্তু সেটার পরিবর্তে ইন্টেন্সিভ রিভিশনের লক্ষ্য যদি হয় অন্য কোনো রাজনৈতিক মনোভাব, যেটা মহারাষ্ট্রে দেখা গেছে, তাহলে সেটা কিন্তু বিপজ্জনক। রাজনীতির মনোভাবে কাউকে বাদ দেওয়া, ছানবিন করা, নাগরিকত্ব খুঁজে বের করানো, হেনস্থা করা, ডিভোটার করা, এগুলো কিন্তু নির্বাচন কমিশনের কাজ নয়। নির্বাচন কমিশন তার নিজের কাজ করতে পারছে না, সেটা ঠিকমতো ঠিকমতো করুক এবং স্বচ্ছ ভোটার লিস্ট বার করুক, ভুতুড়ে ভোটার লিস্ট বাতিল করুক। এটা কন্টিনিউয়াস প্রসেস। পশ্চিমবাংলাতে এই প্রবলেম আমরা টের পাচ্ছি। ভুতুড়ে ভোটারের পরিপ্রেক্ষিতে সরকার, Bihar এ যেন সেটা না হয়।